দেখে বললেন যে নাগরী, জানিস আমার গৌরহরির ওই মূর্তিখানা আর বিলাস দর্শন করে আমার মনে হয় কি জানিস কি, ওরে মেঘের বিজরি কিবা ছানিয়া যতনে,
মেঘের জরি কিবা ছানিয়া যতনে,
কত রস দিয়া বিধি করল নিরমানে,
আজ কত রস দিয়া বিধি কইল নির্মাণে,
আর কত রস দিয়া বিধি কইল নির্মাণে,
নিরমণ করেছে,
নির্মাণ করেছে,
নিরমণ করেছে,
নির্মাণ করেছে,
মহাপ্রভুর মূর্তিখানা নিরমণ করেছে,
মহাপ্রভুর মূর্তিখানা নির্মাণ করেছে, কত রস
দিয়া বিধি কইল নির্মাণে,
আর কত রস দিয়া বিধি কইল নির্মাণে।
গৌরহরি বল বলছি, মেঘের বিজরি কিবা ছানিয়া যতনে, কত রস দিয়া বিধি করল নিরমানে। হ্যাঁ, দেখবেন অনেক সময় আকাশে কিন্তু মেঘ জমে, আকাশ মেঘলা হয় না বাবা, তখন কিন্তু মাঝে সাঝে বিকট একটি শব্দ শব্দ হয়, তাই না বাবা? তার সঙ্গে কিন্তু সেই মেঘের উপরে সাদা একটি উজ্জ্বল বর্ণ, মনে হয় একটু কি বলবো, মানে তার সিস্টেম খুবই সুন্দর একটা আলো জ্বলে, তাই না? দেখতে মানে মুহূর্তের মধ্যে, মানে কিছু সময়ের জন্য, তাই নাকি? সেই মেঘ আর বিজুরির সঙ্গে তুলনা করেছে, বলেছে গৌরহরি মূর্তিখানা মনে হয় নির্মাণ করেছে বটে, কিন্তু নির্মাণ করে মনে হয় দেখেননি, তাই নাকি মা? নির্মাণ করেছে বটে বাবা, কিন্তু নির্মাণ করে মনে হয় নিজের নয়ন দিয়ে দেখেন। যদি দেখতেন তাহলে আর ছেড়ে দিতেন না। গৌরহরি বল তাকে নিজের ঘরেই তাকে আশ্রয় দিতেন। তাই।
বললেন কত রস দিয়া বিধি করল নিরমানে, তাই নাকি বাবা? অতি মনোহর সেজ বিচিত্র বালিশে, অতি মনোহর সেজ
চিত্র বালিশে
বাসুদেব ঘোষের মনে মনের হরিষে,
আর বাসুদেব ঘোষে কহে মনের হরিষে।
আর বাসুদেব ঘোষে কয় মনের হরিষে,
আনন্দ হল রে,
আনন্দ হল রে,
আনন্দ হল রে,
আনন্দ হল রে,
বাসুদেবের ঘোষের মনে আনন্দ হল রে,
বাসুদেবের ঘোষের মনে আনন্দ হল রে,
আনন্দ হল রে,
আনন্দ হল রে,
বাসুদেবের ঘোষের মনে আনন্দ হল রে।
আনন্দ হয় রে,
বাসুদেব ঘোষ দেখে মনের হরিষে।
আর বাসুদেব ঘোষে দেখে মনের হরিষে।
বাঞ্ছা কলে পতর বৎস কৃপা সিন্ধু বয়ে বচ
বাচ্চা।
প্রতিতানং পাবনেভ্যো অনন্ত বৈষ্ণবে বৈ নমো নমঃ।
বৈষ্ণবী। বৈষ্ণব।